মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে তো দেখছি যে গরিবের ইয়েলো রিংনেক বের হয়ে আসছে। গরিবের ইয়েলো রিংনেক বলতে হচ্ছে, আমি কাউকে ছোট করে বলছি না, এটা আমি আমার নিজের বলছি। একটা সময় আমার কাছে এই পাখিটা দেখে ইয়েলো রিংনেকের ড্রিম হতো যে হলুদ টিয়া পাখি নিব। সেই হলুদ টিয়া পাখি মনে হয় আমাদের গরিবের হলুদ টিয়া পাখি আমরা হাতে পেয়ে যাচ্ছি এবং এই বাচ্চাগুলো আমরা দুইটা পাচ্ছি মাশাআল্লাহ। গরিবের হলুদ টিয়া পাখি কেন বললাম, এই পাখিটার এত চাহিদা, এত বলে যে ভাই আমাদেরকে লটিনো দেন, লটিনো লাল চোখালা বাজিগর পাখি হবে, মানে সারাদিনে আমাদের মধ্যে কতজনের রিকোয়েস্ট থাকে এটার উপরে। কিন্তু দেখেন পুরো কলোনি মিলে মাত্র দুইটা পাইছি, সেটা হচ্ছে এই যে গরিবের ইয়েলো রিংনেক, যেটার নাম রাখছি আমি। দেখেন ইন্না নিল্লা, এটা কি দেখছি, দুই সতীনের সংসার এখানেও শুরু হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু ফিমেল, একদম দুইটাই মেয়ে পাখি। আর দুইটা মেয়ে পাখি কত সুন্দর করে এক জায়গায় ডিম তাপ দিচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা সেই লাল চোখালা যে সাদা অ্যালবিনো পাখিটা, সেটার কিন্তু আমাদের মোটামুটি বাচ্চা ফুটে গেছে দুইটা, আরও 3-4টা ডিম আছে। আমরা আলহামদুলিল্লাহ অবশেষে সূর্য মামা আমাদের দিকে তাকাইছে একটু, কারণ কয়েকদিন পুরা সূর্য দেখাই যায়নি। তার সাথে হচ্ছে আমাদের ছাদ বাগানে নতুন অতিথি আসছে, সেটা হচ্ছে সিম। আমরা একটা সিমের গাছ গাছছিলাম, অনেক ছোট, দেখেন সেই ছোট্ট গাছটাতে কতগুলো ফল ধরছে মাশাআল্লাহ। আর এটা কিন্তু আমাদের রঙিন কলোনির সামনে লাগাইছিলাম, যে জাস্ট শখ করে লাগাইছিলাম। আমরা ইনশাল্লাহ আমাদের ছাদ বাগানটা আরও সুন্দর করে তুলব। সর্বোচ্চ সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো জিনিসই করেন না কেন যত্ন নিতে হবে, যত্ন নিলেই ভালো ফলাফল পাওয়া সম্ভব। তো চলেন আমরা আজকে আমাদের রঙিন কলোনিটার খবর নিব, এই ঠান্ডার মধ্যে আমাদের পাখিগুলো কেমন আছে। মাশাআল্লাহ আমরা রঙিন কলোনিতে ঢুকলাম, আর ঢুকে আজকে অনেক দিন পর এদের সামনের কাবারটা খুলে দিতে পারলাম, কারণ এই কয়েকদিন থেকে এত বেশি তাপমাত্রা নিচে নেমে গেছিল। আজকে দেখব যে তাপমাত্রাটা ঠিক কত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি আজকে 20 কি 21, ও সরি 20 21, 20 21 বা উপরে হবে সামথিং। মোটামুটি আজকে ভালোই রোদ উঠছে রংপুরে। অন্য অন্য জায়গায় কী অবস্থা আপনারা জানাবেন, আপনাদের ঘরের পাখির ঘরে তাপমাত্রা কত চলতেছে সেটাও জানাবেন, আর শীতে কিভাবে পাখির যত্ন নেবেন সেটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। আর আপনাদের জন্য আর একটা সুখবর, সেটা হচ্ছে আমাদের যারা ইউটিউবে যারা শর্ট ভিডিও দেখতে ভালোবাসেন, ঠিক এই যে ছোট্ট বাচ্চাটার মতন, সবাই তো আর বড় বড় ভিডিও দেখতে ভালোবাসেন না, এই রকম ছোট্ট ছোট্ট ভিডিও দেখতে ভালোবাসেন, তাদের জন্য আমাদের ইউটিউবে নিয়ে আসলাম নতুন ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে বার্ডস অফ ভিলেজ শর্ট।
অর্থাৎ এই শর্ট ভিডিওগুলো, যত রকমের শর্ট ভিডিওগুলো আপনারা ইউটিউবে এখানে দেখতে পারবেন, আর আমাদের এই বড় ভিডিও এখানে দেখতে পারবেন, কারণ আমরা এখানে কোনো রকমের শর্ট ভিডিও আপলোড করি না। যা করছিলাম আগে করছিলাম। অনেকে বলেন ভাই আপনারা যদি শর্ট ভিডিও দেন তাহলে খুবই ভালো হয়। তো এখানে যেটা আপনাদেরকে দেখাচ্ছি যে একটা বাচ্চা দেখেন কত বড় হয়ে গেছে আর একটা বাচ্চা কতটা ছোট। সো শর্ট ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, এখন ঝটপট আপনাকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং নোটিফিকেশনটা চালু করে রাখতে হবে, যাতে ভিডিও ছাড়া মাত্রই আপনারা দেখতে পারেন। এখানে যা দেখছি সবগুলো ডিমই নষ্ট, একটা ডিমও মনে হয়নি জমছে। তারপরেরটার কি খবর? আর আমরা ইনশাল্লাহ নিয়মিত ওই ইউটিউব শর্ট ভিডিওতে আমরা শর্ট ভিডিও নিয়মিত ছাড়বো, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। আর যারা ফেসবুকে ভিডিও দেখেন, রিলস ভিডিও দেখতে ভালোবাসেন, ছোট ছোট ভিডিও দেখতে ভালোবাসেন, তারাও কিন্তু এই চ্যানেলটার সাথে অ্যাড থাকলেই সবসময় ইনশাল্লাহ আপডেট পাবেন। তারপর এটার কি অবস্থা, মাশাল্লাহ 1 2 3, তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি। আর আপনারা কয়টা বাচ্চা দেখতে পাচ্ছেন? অনেকে বলেন যে ভাইয়া না, আপনার গণার মধ্যে ভুল আছে, যার কারণে আমরা আজকে হাতে নিয়ে দেখব আসলে আমার গণার ভুল আছে কিনা। 1 2 3, আসলেই তিনটা বাচ্চা ছিল, কিন্তু এমনভাবে একজন আরেকজনের শরীর নিয়ে ছিল, মনে হচ্ছিল ওখানে দুইটা বাচ্চা, কিন্তু ভিতরে এই ছোট্ট বাচ্চাটা লুকায় ছিল। আর আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এই ঠান্ডা আবহাওয়ার মধ্যে যে জায়গায় সূর্য মামা দেখাই নাই, হ্যাঁ সূর্য মামার কোনো রকমের দেখাই নাই, সেই জায়গায় কিন্তু আমার পাখিগুলো যে সুস্থ আছে এবং ব্রিডিং করছে, এটার জন্য লাখো লাখো শুকুর আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর করে ওদের মাটা, এটা মা মেয়ে পাখি, একটা মা পাখি ওর বাচ্চাটাকে ধরে আছে, মাশাল্লাহ। দেখেন 1 2 3, তিনটা বাচ্চা এবং এখানে আরও 3টা বা 4টা ডিম দেখতে পাচ্ছি, এগুলো ইনশাল্লাহ ফুটে বের হবে। তো এই ঠান্ডার মধ্যে পাখিকে সুস্থ রাখবেন কিভাবে, ঠান্ডার মধ্যে পাখি কিভাবে যত্ন নেবেন, এগুলো নিয়ে কিন্তু আমরা এখন প্রতিদিনই ভিডিও দিচ্ছি, দুদিন তিন দিন পর পর। কারণ আমি জানি আমার পাখিগুলোকে সুস্থ রাখতে যা করতে হচ্ছে, আপনাদের মাঝেও যদি এটা শেয়ার করি হয়তো আপনাদের উপকারে আসবে। সো এই ভিডিওগুলো দেখতে আপনারা ইউটিউবে হচ্ছে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখানে দেখে নিতে পারবেন, ই স্ক্রিনে দেখে নিতে পারবেন, আই বাটনে দেখে নিতে পারবেন। আর আমরা কি কি খাবার দিচ্ছি শীতে, কোন খাবারগুলো পুষ্টিমান খাবার, এগুলোও কিন্তু আপনারা ওই চ্যানেলে মানে আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে তো দেখছি যে গরিবের ইয়েলো রিংনেক বের হয়ে আসছে। গরিবের ইয়েলো রিংনেক বলতে হচ্ছে, আমি কাউকে ছোট করে বলছি না, এটা আমি আমার নিজের বলছি। একটা সময় আমার কাছে এই পাখিটা দেখে ইয়েলো রিংনেকের ড্রিম হতো যে হলুদ টিয়া পাখি নিব। সেই হলুদ টিয়া পাখি মনে হয় আমাদের গরিবের হলুদ টিয়া পাখি আমরা হাতে পেয়ে যাচ্ছি, এবং এই বাচ্চাগুলো আমরা দুইটা পাচ্ছি মাশাল্লাহ।
গরিবের হলুদ টিয়া পাখি কেন বললাম, এই পাখিটার এত চাহিদা, এত বলে যে ভাই আমাদেরকে লটিনো দেন, লটিনো লাল চোখালা বাজিগর পাখি হবে, মানে সারাদিনে আমাদের মধ্যে কতজনের রিকোয়েস্ট থাকে এটার উপরে। কিন্তু দেখেন পুরো কলোনি মিলে মাত্র দুইটা পাইছি, সেটা হচ্ছে এই যে গরিবের ইয়েলো রিংনেক, যেটার নাম রাখছি আমি। দেখেন মাশাল্লাহ, গরিবের ইয়েলো রিংনেক, আমি কাউকে ইনসাল্ট করছি না, অর্থাৎ একটা রিংনেকের বাচ্চা কিনতে লাগে 13,000 টাকা, আর এইটা আপনারা মাত্র 250 টাকায় পাবেন। সো ওটাও হলুদ, এক কালার হলুদ চোখ লাল, আর এটাও এক কালার হলুদ লাল চোখ। সো এই জন্যই বলছি যে খুব মিল, হুবাহু মিল, শুধু ঠোঁটটা লাল না। মাশাল্লাহ, এখানে আরও দুইটা বাচ্চা দেখছি। আর আমি কিন্তু মজা করে বললাম, আপনারা কেউ আবার অন্য মাইন্ডে নেবেন না। মাশাল্লাহ, আমরা এখানে রেখে দিলাম। এখানে চারটা বাচ্চা দেখতে পাচ্ছি, হ্যাঁ, আরও দুইটা ভিতরে আছে, আর এই দুইটা। তো এই হলুদ বাচ্চা দুইটা এখন অনেকে নিতে চাবে, তো যার জায়গায় আছে ইনশাল্লাহ তাকেই পাঠাই দিব। মাশাল্লাহ, এখানে আমরা একটা বাচ্চা দেখতে পাচ্ছি, ওর মাটা কত সুন্দর করে নিয়ে বসে আছে, আর সামনে পিছনে মোট আরও 5টা ডিম দেখছি সে তার কোলে রেখে দিছে। আসলে এই ঠান্ডার মধ্যে ডিম বাচ্চাগুলোকে দেখেন ওরা কিভাবে কাভারেজ করছে বা মানে তাপ দিচ্ছে, যেটা খুব ইম্পর্টেন্ট একটা পাখির জন্য। মাশাল্লাহ, এখানেও আমরা একটা পাখি দেখছি, দেখেন কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি যে ওরা যেন এই বাচ্চাগুলো এই ঠান্ডাটা সুন্দরভাবে কাভারেজ করতে পারে। আর আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করছি যে এদেরকে দেওয়ার জন্য সঠিক পরিচর্যা দিতে চাচ্ছি, সঠিক খাবার দিতে চাচ্ছি। মাশাল্লাহ, এখানে যে তিনটা বাচ্চা এবং এখনও যে 5টা ডিম আছে, বোঝাই যাচ্ছিল না যেভাবে ও সুন্দর করে নিয়ে বসেছিল। মাশাল্লাহ, এখানেও দুইটা বাচ্চা দেখছি। আর যেটাই যে ডিগবাজি খাইলো, এটা মনে হয় আজকে একটু আগে ফুটছে। দেখেন এর শরীরে দেখেন এখনও কিন্তু ডিমের খোসা লেগেই আছে, একদম নিউ কামার। আসলে নতুন জন্ম নেওয়া ভিডিও মুহূর্তটা দেখা সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। তো আমরা এতক্ষণ রঙিন কলোনি দুইয়ে ছিলাম, এখন রঙিন কলোনি একে আসলাম। এখন একের অবস্থা দেখব কি অবস্থা। ওখানে যা পাইলাম খারাপ না, আলহামদুলিল্লাহ পাখিগুলো সুস্থ আছে এবং ভালো আছে। দেখেন পাখিগুলো কিন্তু শীতকালে এমনি ঝিমলিয়ে বসে থাকে স্বাভাবিকভাবে, সে জায়গায় এরা ডিমে তাপ দিচ্ছে। সো বলতেই হয় যে না, এরা অনেক কষ্ট করছে। আর এই কষ্টের সময় এদের কিন্তু খুব ভালো ভালো মানের, অর্থাৎ যেগুলো শক্তি উৎপন্ন হয় এরকম খাবার দিতে হবে, প্রোটিনযুক্ত যে খাবারগুলো সেগুলোও দিতে হবে। আর আপনারা শীতে আপনাদের পাখিকে কি খাবার দিবেন, মানে কীরকম সিড মিক্স দিবেন, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই যে দেখেন 140 টাকা কেজি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া সম্ভব, যেটা একদম স্পেশালভাবে হচ্ছে আমরা শীতের জন্য তৈরি করা খাবারটা, উইন্টার খাবার একদম। মাশাআল্লাহ, এখানেও আমরা দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। আর এখানে একটা আমরা মনে হয় একটা বাচ্চা মারা গেছে, সামনে দেখা যাচ্ছে, এই যে দেখেন। তো এই বাচ্চাটাকে আমরা ফেলাই দিব।
আসলে সফলতা ব্যর্থতা দুটোই থাকে। এটা এখানে রাখলাম, আমরা পরে এখান থেকে নিয়ে যেয়ে ফালাই দিব। আর অবশেষে যে সূর্য মামা উঠছে এটাই আল্লাহর কাছে শুকরিয়া। এখন জানি না কয়দিন থাকবে, কিন্তু ঠান্ডা কিন্তু এরকম কন্টিনিউ চলতে থাকবে। মাশাআল্লাহ, এখানেও একটা দেখতে পাচ্ছি এবং বাকি 5টা ডিমই দেখতেছি নষ্ট হয়ে গেছে। মাশাআল্লাহ, এখানেও আমরা 5টা ডিম দেখতে পাচ্ছি। এটাতে একদম ফাঁকা, এটাও ফাঁকা। মাশাআল্লাহ, এখানে একটা পাখিকে দেখছি ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর করে ডিম নিয়ে বসেছে দেখেন, সরতেই চাচ্ছে না। ও এখানে 3টা ডিম দিছে এবং 3টা ডিম দেখে মনে হচ্ছে জমে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে আমরা একটা ছোট্ট বাচ্চা দেখতে পাচ্ছি, আর বাকি দেখেন একটা দুইটা তিনটা, তিনটা বড় বাচ্চা দেখতে পাচ্ছি। আসলে ওই বাচ্চাটা যদি আমরা অন্য কোনো হাঁড়িতে না দিই, আমার মনে হয় বাচ্চা সো ইম্পসিবল হয়ে যাবে। কারণ হচ্ছে ওই বাচ্চাটা দেখেন কত ছোট আর এগুলো কত বড় হয়ে গেছে। এখানে একটা নষ্ট ডিম দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এখানেও পাখিটা চারটা ডিম দিছে এবং ডিমগুলো নিয়ে বসে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত কিউট তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি। দেখেন মিউটেশনটা কত জোস। ফাঁকা, এটাও ফাঁকা। আসলে প্রতিটা হাঁড়িতে ডিম বাচ্চা হবে এমন নাম। ইন্না নিল্লা, এটা কি দেখছি, দুই সতীনের সংসার এখানেও শুরু হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু ফিমেল, একদম দুইটাই মেয়ে পাখি। আর দুইটা মেয়ে পাখি কত সুন্দর করে এক জায়গায় ডিম তাপ দিচ্ছে। এই জন্যই বললাম যে দুই সতীনের সংসার কত সুন্দর জমে উঠছে দেখেন। আর আরেকটা জিনিস যে বাজিগর পাখির যখন মেয়েগুলো খুব হিংসুটুক হয়ে থাকে, যখন একজন আরেকজনের গন্ডগোল করে একদম মেরে ফেলে, সেই জায়গায় দেখেন মিলেমিশে একসাথে এরা ডিম তাপ দিচ্ছে। তাহলে এদের সংসার কিন্তু ভালোই জমে উঠছে। কি বলেন আপনারা? আপনাদেরও যদি কারো 200 দিনের সংসার থাকে অবশ্যই জানাবেন আমাদেরকে। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে দেখেন পাখি, তিনটা পাখির বাচ্চা, কালারগুলো অনেক জোস। আর রোদ যখন এসে পড়ছে হাঁড়িতে অনেক দিন পর, ওরাও কিন্তু রোদের আলোটা যখন শরীরে ঝিলমিল করছে, ওরাও কিন্তু উচ্ছ্বাস করছে এই রোদটাকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা সেই লাল চোকালা যে সাদা অ্যালবিনো পাখিটা, সেটার কিন্তু আমাদের মোটামুটি বাচ্চা ফুটে গেছে দুইটা, আরও 3-4টা ডিম আছে। আমরা যে কয়েকদিন আগে ছোট্ট শর্ট ভিডিও দিছিলাম, সেই শর্ট ভিডিওতে আপনারা দেখছেন যারা আসলে রিলস ভিডিও দেখেন, তো আপনাদের চিন্তার কোনো কারণ নাই। এখন কিন্তু আমরা আপনাদেরকে এই শর্ট ভিডিও দিব আমাদের ওই শর্ট চ্যানেলে, বার্ডস অফ শর্টে। হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। এই যে অনেকে জানেন না, যারা রিলস ভিডিও দেখেন তারা জানেন, কিন্তু যারা ইউটিউবে শর্ট ভিডিও দেখেন না তারা দেখতে পারেন না, কারণ আমরা আসলে এইটাতে আপলোড করা হয়ে ওঠে না। তো অবশ্যই আবারও বলছি শেষবারের মতন, আপনারা অবশ্যই ওই চ্যানেলটার সাথে সংযোগ থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর দেখেন আমরা যে এতক্ষণ থেকে বাচ্চাগুলো চেক করতেছিলাম, যার কারণে এরা কিন্তু বাইরে বের হয়ে আসছে, আমাদেরকে দেখার সুযোগ করে দিছিল। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যারা রঙিন কলোনি লাভার ছিলেন, অনেক দিন থেকে বলছিলেন ভিডিও দেওয়ার কথা, তো তাদের মনের ইচ্ছা কতটুকু পূরণ করতে পারছি আমি জানি না। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর দোয়া রাখবেন এরা যেন সুস্থ সবলভাবে বড় হয়। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখি ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।